দর্শক, আমি অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। এই জায়গাটি কিন্তু গত এক ঘন্টা যাবৎ উত্তাল। আমরা জানি যে আজকে ভারতে বাংলাদেশ দূতাবাসে আগরতলা অর্থাৎ আগরতলায় অবস্থিত যে উপ হাই কমিশন, সেই জায়গাটিতে কিন্তু ভারতের উগ্রবাদী কিছু জনগোষ্ঠী তারা কিন্তু হামলা চালিয়েছে এবং সেখানে বাংলাদেশের পতাকা তারা নামিয়েছে, পতাকা ছিঁড়েছে। একই সাথে বাংলাদেশ দূতাবাসের যে সাইনবোর্ড সেটা কিন্তু সেখান থেকে তারা ফেলে দিয়েছে এবং পুড়িয়ে দিয়েছে। সেই যে ঘটনা সেটার প্রেক্ষাপটে সেটার প্রতিবাদ স্বরূপ কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। এবং একই সাথে আরও যে দুইটি ঘটনা ঘটেছে, অর্থাৎ সিলেটে এবং ফেনীতে, সিলেট এবং ফেনী সীমান্তে কিন্তু ভারতীয় উগ্রবাদী কিছু জনগোষ্ঠী বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করার, বাংলাদেশে হামলা করার যে অপচেষ্টা তারা চালিয়েছে, বাংলাদেশে প্রবেশের এই ন্যাক্কারজনক অপচেষ্টার বিরুদ্ধে, সর্বোপরি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছে। আমরা এখানে এসে যা দেখেছি, শুরুতে দেখেছি রাজু ভাস্কর্যে তারা অবস্থান নিয়েছে, বিক্ষোভ সমাবেশ করেছে, বক্তব্য হয়েছে, স্লোগান হয়েছে। তারপরে কিন্তু সেখান থেকে বিশাল একটি মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝপথ ধরে তারা কিন্তু ভিসি চত্বর গিয়েছে, সেখান থেকে ঘুরে আবারও সেই মিছিলটি কিন্তু রাজু ভাস্কর্যে এসেছে। এই মুহূর্তে আমরা দেখছি যে রাজু ভাস্কর্যে কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত বিক্ষোভ সমাবেশ চলছে। দর্শক, একটি লক্ষণীয় বিষয় কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হলো এই বিক্ষোভ সমাবেশে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সনাতনী ধর্মাবলম্বী ভাইদের যে হল রয়েছে জগন্নাথ হল, সেই জগন্নাথ হল থেকেও কিন্তু একটি মিছিল নিয়ে তারা এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছে। আপনাদেরকে যদি আরেকটা বিষয় বলে রাখি, সম্প্রতি রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কিন্তু ইসকনের সন্ত্রাসী সদস্যরা কিন্তু কুপিয়ে হত্যা করেছে। একই সাথে আমরা কিছুদিন পূর্বে দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুইজন নেতা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, তাদের দুইজনকে কিন্তু ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে চট্টগ্রাম থেকে ফেরার পথে ট্রাক চাপায় হত্যার যে অপচেষ্টা হয়েছে, এটাই কিন্তু প্রথম না। এর পূর্বেও বাংলাদেশে ট্রাক চাপার মাধ্যমে আবদুল্লাহ জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেক ধর্মীয় নেতৃবর্গ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যারা কাজ করেছে তাদেরকে কিন্তু হত্যা চেষ্টা হয়েছে। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে অর্থাৎ গত কয়েকদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং অলিগলি কিন্তু উত্তাল হয়ে রয়েছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু তারা স্লোগান দিচ্ছে, বিক্ষোভ সমাবেশ করছে। তারা যেটা বলছে, প্রয়োজন হলে চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে ছাত্র সমাজ যেভাবে রক্ত দিয়েছে সেভাবে আর আবারও তারা রক্ত দেবে, তারপরেও বাংলাদেশকে কিন্তু তারা নত হতে দিবে না। বাংলাদেশের যে সম্মান সার্বভৌমত্ব সেটাতে কিন্তু তারা কখনোই সেটাতে কখনোই কম্প্রোমাইজ করবে না। অর্থাৎ বিদেশি কোনো আধিপত্য, বিদেশি কোনো প্রভুর নাড়াচাড়াই বাংলাদেশের কলকাঠি নড়বে এমনটা কিন্তু তারা মেনে নেবে না। দর্শক, এতক্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আপনাদের সাথে ছিলাম আমি মাহমুদ আব্দুল্লাহ।